Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলফি মালাই আইসক্রিম। এই আইসক্রিম বানাতে লাগবে না কোনো ইলেকট্রিক বিটার, আইসক্রিমের মোল্ড বা ক্রিম কোনোটাই লাগবে না, শুধুমাত্র দুধ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে দু কেজি দুধ জাল করে প্রায় এক কেজির মতো করে নিলাম। তারপরে এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আর আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন, তবে এখন না। দুধটা যখন আমরা সবকিছু দিয়ে একবারে ঘন করব তখন আপনারা দিয়ে দিবেন। এখন দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। আর চিনিটা আগে দেওয়ার কারণ হয়েছে, কারণ চিনিটা দিলে কিন্তু দুধটা পাতলা হয়ে যায়, তার জন্য আগিয়ে দিতে হয়। আর এখানে আমি বাদাম নিয়ে নিলাম, বাদামটাকে আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কাঠবাদাম আর চীনা বাদাম আমি দুইটা মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু কাঠ বা পেস্তা বাদাম যেটা আপনারা হাতের কাছে থাকে সেটা দিয়ে দিবেন বেটে, তারপরে বা ব্লেন্ড করে। এই যে তারপরে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে জাল করে নিলাম মিডিয়াম টু লো হিটে। তারপরে এখন দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারের মূল্য আশি টাকা। আপনারা কিন্তু আরো একটু দশ টাকা বিশ টাকা সেভ করে আনতে পারবেন যে কোনো মুদি দোকান থেকে। আর আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন দু থেকে তিন টেবিল চামচ। এই কাস্টার্ড পাউডারটাই এরকম। আমি এক কেজি দুধের সাথে দু টেবিল চামচ কিন্তু এই যে কাস্টার্ড পাউডার দেব। আগে থেকে দুধটাকে আমি ঠান্ডা করে তারপরে দুধের সাথে মিক্স করে নিব। আর এই কাস্টার্ড পাউডারে কিন্তু সুন্দর একটা কালার আছে, এক্সট্রা কোনো কালার দিতে হবে না। আর আপনারা যদি কর্নফ্লাওয়ার দেন সেক্ষেত্রে আপনারা একটু food colour, yellow food colour দিলে আপনাদের কিন্তু কালারটা সুন্দরভাবে চলে আসবে। আর ফুড কালার না থাকলে সামান্য একটু জর্দা রং দিবেন, তখন কিন্তু সুন্দর একটা কালার আসবে। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার দুধটা ঘন হয়ে গিয়েছে আরো। এই যে এখন আমি দিয়ে দিব এই যে গুলে রাখা কাস্টার্ড পাউডার দিয়ে সাথে সাথে নেড়ে ছেড়ে দিতে হবে। আর যদি সাথে সাথে নেড়ে ছেড়ে না দেন সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে। আর যদি আপনাদের যে দলা পেকে গেছে তখন কি করবেন, তখন আপনারা একটা ডাল ঘুটনি দিয়ে তারপরে ঘুটে নিবেন, দেখবেন একেবারে এভাবে মিশে যাবে। সব কিছু যেহেতু আমার দেওয়া শেষ, এখন শুধু ঘন হওয়ার পালা। আমি এখন পাঁচ থেকে ছ মিনিট মিডিয়ামে রেখে তারপরে জাল করে নেব। এই যে দেখুন পাঁচ মিনিট পরে কতটা ঘন হয়ে গিয়েছে, বুদবুদ ওঠা শুরু করেছে। এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দেব। যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো বেশি ঘন হয়ে যাবে। আর আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর একটু অনবরত নেড়ে ছেড়ে নিব যাতে করে দ্রুত ঠান্ডা হয়ে যায়। পুরোপুরিভাবে ঠান্ডা হলে আমি একটা বক্সে ভরে তারপরে ফ্রিজের ডিপের মধ্যে দুই ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পর ফিরে আসবো।
এই যে দু ঘন্টা পরে আমি একটা টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখন দেখুন দু ঘন্টা পরে কিন্তু কতটুকু ঘন হয়েছে। দু ঘন্টার মধ্যে যদি চাকা চাকা হয় কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই আপনারা এই কাজটা করবেন। দু ঘন্টা পরে বের করে ব্লেন্ড করে নেবেন। আমি একবারে ব্লেন্ড করব না, দুবারে ব্লেন্ড করব বা তিনবারও আপনারা ব্লেন্ড করতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমার জাগটা একটু বড় তার জন্য আমি দুইবারে ব্লেন্ড করলে হয়ে যাবে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। প্রথমে আমি আইসক্রিম বানিয়ে নিব। কফির যে গ্লাস আছে সেই গ্লাসের মধ্যে করে ওয়ান টাইম গ্লাসগুলো আপনারা মুদি দোকানও পাবেন বা কনফেকশনারিতে পাবেন। আর আপনারা যদি কাপ বা কোনো বাটিতে বা বক্সের মধ্যে সেট করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে আইসক্রিমটা সেট হবে। এই যে আমি ওয়ান টাইম গ্লাসগুলা একটু সুন্দরের জন্য আমি নিয়েছি, আর আমার কাছে যেহেতু কাঠি ছিল তার জন্য আমি এই কাপগুলো ব্যবহার করেছি। যদি কাঠি না থাকতো তাহলে কিন্তু আমি কোনো কাপ ব্যবহার করতাম না, আমি একেবারে বাটির মধ্যে সেট করে নিতাম। আর যেহেতু আমি দুই কেজি দুধ দিয়ে বানিয়ে নিব তার জন্য একটু বেশি পরিমাণে হবে। কফির গ্লাসে সেট করার পরে বাকি যেটা থাকবে সেটা আমি ছোট দুটো বক্সের মধ্যে সেট করব। অন্য একটা বাটিতেও আমি নিব, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি এভাবে ছোট দুটো বাটির মধ্যে নিয়ে নিলাম। আর আমার কাছে মনে হয় আইসক্রিমের যে বড় বক্সগুলো আছে সেগুলোর মধ্যে সেট করে নিলে কিন্তু বেশি একটা সমস্যা হয় না, তাড়াহুড়োভাবে হয়ে যায়। আর এখন আমি একটু জাস্ট সুন্দরের জন্য পেস্তা বাদাম আর কাজু বাদাম দিয়ে একটু এভাবে সাজিয়ে নিব। এই যে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ফয়েল পেপার দিয়ে তারপরে আমি সবগুলো মুখ সেট করে দিব। যেহেতু এগুলোর কোনো ডাকনা নেই তার জন্যে আমি ফয়েল পেপার দিয়ে দিব। আর এখানে ফয়েল পেপারের কিন্তু কোনো ভেজাল করতে হবে না, যদি আপনাদের বক্সের ডাকনা থাকে সেক্ষেত্রে ফয়েল পেপার দেওয়া লাগবে না। এই আইসক্রিমটা খেতে এত মজা লাগে, আপনার না খেলে বুঝতে পারবেন না। আমার কাছে মনে হয় বাচ্চাদেরকে আমার মনে হয় বাইরে থেকে আইসক্রিম কিনে না খাইয়ে আপনারা বাসা অল্প সময়ে এভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। আর এখন আমি ডিপ ফ্রিজে পাঁচ ঘন্টার জন্য রেখে দিব। এই যে পাঁচ ঘন্টা পরে ফিরে আসছি। এখন আমি আপনাদেরকে একটা এভাবে খুলে দেখাবো। কফির কাপ হলে কিন্তু ভালো হয়, এভাবে আপনার ছিঁড়ে ফেলে দিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।